দেখো, নার্সিং ভর্তি পরীক্ষার আর মাত্র তিরিশ দিন মতো সময় রয়েছে। এই তিরিশ দিনে কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা? আমরা সকলেই জানি নার্সিং ভর্তি পরীক্ষায় সরকারি অথবা বেসরকারি কলেজে ভর্তি হতে গেলে বা ভর্তি হলে তোমাকে একটা ন্যূনতম মার্ক প্রয়োজন। কত মার্ক সেটা দেখো, বেসরকারি বেসরকারিতে যদি তুমি পড়তে চাও তোমার ভর্তি পরীক্ষায় যে একশোটা এমসিকিউ থাকবে, এই একশোটা এমসিকিউর মধ্যে মিনিমাম তোমাকে চল্লিশ আপ থাকতে হবে, মানে চল্লিশের উপরে থাকতে হবে, তাহলেই তুমি বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া চল্লিশে তো পাস, চল্লিশ পেলেই তুমি চান্স পাবা, বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা, বিষয়টা এমনটা না। কারণ বেসরকারি কলেজেও কিন্তু আসন সংখ্যা হচ্ছে লিমিটেড, বুঝছো? সো সেই ক্ষেত্রে মিনিমাম চল্লিশের উপরে থাকতে হবে, তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই ভর্তি হতে পারবা। এবং সরকারিতে যদি পড়তে চাও বা সরকারি কলেজে যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমায় কি করতে হবে, মিনিমাম একশোতে সত্তর প্লাস মার্ক তোমায় কী করতে হবে, অবশ্যই অবশ্যই রাখতে হবে। কারণ এখানে যেহেতু নেগেটিভ মার্ক নেই, সো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সত্তরের উপরে মার্ক রাখতেই হবে। এবং সবচেয়ে বড় যে কোশ্চেন সেটা হচ্ছে, দেখো ভাইয়া সত্তর মার্ক অনেক বেশি, সত্তর মার্কটা অনেক বেশি। হ্যাঁ আমিও জানি সত্তর মার্কটা অনেক বেশি। আমি কি চান্স পাবো? হ্যাঁ অবশ্যই তুমি নার্সিং সরকারি কলেজে চান্স পাবা। কারণ একটা জিনিস তুমি সবসময় মাথায় রাখবা, সরকারি নার্সিং কলেজে একশোটা এমসিকিউ থাকবে। কতটা এমসিকিউ থাকবে ভাইয়া? একশোটা এমসিকিউ থাকবে, তাই তো? এমনভাবে তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই অবশ্যই তুমি কি করবা, এমনভাবে প্রিপারেশন নিবা যেহেতু একশোটার মধ্যে পঞ্চাশটা রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি কি করবা, রাখবা। কারণ একটা যে কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, তুমি ঢাবি রাবি সবি যাবি গুচ্ছ, তুমি যেটাই চিন্তা করো না কেন, একটা ভার্সিটিতে ন্যূনতম পড়তে গেলে মিনিমাম সিক্সটি ফাইভ মার্ক পেতে হয়, যেখানে নেগেটিভ মার্ক থাকে। তাহলে দেখা যায় একটি ভার্সিটিতে একটি আসন সুনিশ্চিত হয়। যেহেতু এখানে তুমি জানি তুমি দুর্বল ছাত্র, অনেক তুমি অনেক দুর্বল, তো সেক্ষেত্রে একশোটা এমসিকিউর মধ্যে তুমি হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশটা রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি নিয়ে তুমি কি করবা, ভর্তি পরীক্ষা অবশ্যই যাবা। কারণ তোমার কিছু কিছু কোশ্চেন দেখবা থার্টি পার্সেন্ট কোশ্চেন, মানে তিরিশটা কোশ্চেন তুমি অনায়াসেই পারবা। কারণ তোমার যে বেসিক নলেজ রয়েছে, তুমি ইন্টারমিডিয়েট পাস করে আসছো, বাংলা ব্যাকরণ তোমার অভিজ্ঞতা রয়েছে, সেই আলোকে দেখা যাবে যে একশোটা এমসিকিউর মধ্যে তিরিশটা মতো তুমি পারবা, পঁচিশটা তিরিশটা তুমি অনায়াসেই পেরে যাবা। সো যেহেতু তুমি আরও প্রিপারেশন নিচ্ছ বিগত চার পাঁচ মাস যাবত, সো সেক্ষেত্রে পঞ্চাশটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আসতে পারছো। তার মানে এখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশটা কী করছো, রাইট দিচ্ছ, এবং আর পঞ্চাশটা এমসিকিউ তুমি জানোই না, তুমি এই পঞ্চাশটা এমসিকিউ তুমি কোনোদিন পড়োই না বা তুমি জানো না, ঠিক আছে? আর এই একশোটার মধ্যে পঞ্চাশটা হান্ড্রেড পার্সেন্ট রাইট দিচ্ছ এবং এই পঞ্চাশটা কোশ্চেন তুমি জানোই না। সো সেই ক্ষেত্রে কি হবে দেখো, এই পঞ্চাশটা এমসিকিউর মধ্যে তুমি এমনভাবে প্রিপারেশন নিবা, মানে তুমি যেভাবে আনসার করো না কেন, তুমি যদি আন্দাজেও পঞ্চাশটা এমসিকিউর যদি পঞ্চাশটা কও দাগে আসো, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, ভুল হলে কোনো উত্তর মার্ক কাটা যাবে না, সো সেই ক্ষেত্রে তুমি যেভাবেই আনসার করো না কেন তুমি দেখা যাবে বারো থেকে পনেরোটা কোশ্চেন অনায়াসেই তোমার রাইট হবে, তুমি যদি কোনো কিছু না পেরে থাকো, ঠিক আছে। বারো থেকে পনেরোটা কোশ্চেন এই পঞ্চাশের মধ্যে অনায়াসেই রাইট হয়ে যাবে। পঞ্চাশটা এমসিকিউ আন্দাজে যদি কদাগা আসো, দেখা যায় বারো থেকে পনেরোটা কোশ্চেন তোমার রাইট হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবা, যে শিক্ষার্থী সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেবে, পঞ্চাশটা হান্ড্রেড পার্সেন্ট রাইট দিবে, তার আরও বিশটা কোশ্চেন এমন থাকবে, আরও বিশটা কোশ্চেন এমন পারবে থাকবে সেটার উত্তর হয় পঞ্চাশ ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হবে, উত্তর হয় ক হবে নয়তো বা খ হবে, এইরকমটা থাকে। সো এইরকম টাইপের কোশ্চেন যদি তুমি বিশটা আনসার করো, তাহলে দেখা যাবে তোমার ওর মধ্যে কিন্তু কি হয়ে যাবে, দশটা রাইট হয়ে যাবে, দশটা রাইট হয়ে যাবে। তাহলে পঞ্চাশ আর দশে কত, ষাট মার্ক। তোমার হাতে থাকে আরও তিরিশটা এমসিকিউ, ঠিক আছে। এই পঞ্চাশটার মধ্যে বিশটা এমসিকিউ তোমার ফিফটি পার্সেন্ট চান্স ছিল, সো সেখানে দশটা হয়েছে, হাতে থাকে আরও তিরিশটা এমসিকিউ। এই তিরিশটার মধ্যে তুমি যেভাবেই অ্যান্সার করো না কেন পাঁচ থেকে সাতটা এমসিকিউ তোমার হয়ে যাবে। এই মার্কটা একটু তুলে দেখো, তোমার সরকারি নার্সিং কলেজে চান্স হয়ে যাবে। তোমরা হতাশায় ভুগো, টেনশনেই ভুগো, কোন জিনিসগুলো পড়বো, কোন জিনিসগুলো বাদ দিতে হবে, এই জিনিসটা তোমরা বুঝো না। এই কারণে তোমাদের কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স হয় না বা তোমরা ঘাবড়ে যাও। দেখো তোমাদের এই যে প্রিপারেশনটা সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা যাতে নিতে পারো, সো তোমাদের জন্য দেখো আমাদের ব্যাচে কী কী রয়েছে, কী কী জিনিস পাচ্ছ তুমি। দেখো বাংলার জন্য তিনশো এমসিকিউ পিডিএফ পাচ্ছ। এই তিনশোটা এমসিকিউ যদি ভালো করে পড়ো, মোটামুটি এই তিনশোটা এমসিকিউর মধ্যে দশ থেকে বারোটা এমসিকিউ তুমি অনায়াসে কমন পেয়ে যাবে। আমি বলবো না যে বিশটা এমসিকিউর মধ্যে বিশটাই পাবা, বাট এই তিনশোর মধ্যে দশ থেকে বারোটা এমসিকিউ অনায়াসে কমন পেয়ে যাবে। তাহলে এই তিনটা এমসি এই তিনশো এমসিকিউ তোমাকে কী করতে হবে, বারবার ভালো করে পড়তে হবে। এরপর দেখো ইংলিশে তোমাদের জন্য চারশোটা এমসিকিউ রেডি করা আছে, ইংলিশে তোমাদের বিশ মার্ক। এখানেও তুমি দশ থেকে বারোটা কোশ্চেন হুবহু কমন পাবা। বিগত বছরে চোদ্দোটা কোশ্চেন কমন ছিল, সো এই বছর আশা করা যায় দশ থেকে বারোটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। এরপর দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের দেখো এক হাজার এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এই এক হাজার এমসিকিউ পড়ে যাও তুমি, এখানেও দেখা যাবে তোমাদের সাধারণ বিজ্ঞানের যেহেতু এবছর মার্ক তিরিশ করা হয়েছে, সো আশা করা যায় সতেরো থেকে আঠারোটা সতেরো থেকে আঠারো সতেরো থেকে আঠারোটা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা। বিগত বছর চোদ্দো পনেরো ষোলো সতেরোটা করে থাকে। সো এই কোশ্চেনগুলো পড়তে তো তোমার বেশি সময় লাগবে না। তুমি এই এক হাজার এমসিকিউ কী করবো ভাই, তুমি দেখো তুমি কী করবো, বারবার পড়বো বারবার পড়বো বারবার পড়বা, তিন চারবার পড়বা, তোমার এক হাজার এমসিকিউ পড়া কিন্তু হয়ে যাবে, মুখস্থ ঠুখস্থ হয়ে যাবে। প্রতিদিন যদি একশোটা করে এমসিকিউ পড়ো, দশ দিনে তোমার এক হাজার এমসিকিউ পড়া শেষ। এবং তুমি তো গুছিয়ে প্রিপারেশন নিছো, যদি এখানে পনেরোটা এমসিকিউ পাও তাও তোমার জন্য অনেক অনেক অনেক। এরপর দেখো ম্যাথের ম্যাথে যে পিডিএফ দিব, আর ম্যাথে যে আমি ম্যাথের মেন ক্লাসগুলো আমি নিয়ে থাকি, সো ম্যাথে তুমি দশে দশই পাবা, কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায় সো সেই ক্ষেত্রে হচ্ছে নয় পাবা, কারণ আমি ম্যাথের ক্লাসগুলো ওইভাবেই তোমাদের নিয়ে এসেছি, বুঝছো। আশা করা যায় আমার প্রত্যেকটা ছেলে ম্যাথে দশে নয় পাবে, দশের মধ্যে নয় পাবে, নয় দশে দশই পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কোনো কারণে মিস্টেক হলে অনায়াসে নয় পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো জিকে, জিকের জন্য কিন্তু তুমি তোমাদের জন্য কিন্তু একটা পিডিএফ রেডি করা আছে সাজেশন, সো এগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর আরেকটা জিনিস দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এর জন্য বারোশো এমসিকিউ কিন্তু পিডিএফ কি করা আছে, রেডি করা আছে। এখানেও তুমি কি করতে পারবা, এখানেও তুমি সুন্দর করে গুছিয়ে কিন্তু প্রিপারেশনটা নিতে পারছো, বুঝছো? এই বারোশো এমসিকিউ যদি পড়ো, তোমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে যে চল্লিশ মার্ক রয়েছে, এই চল্লিশের মধ্যে আশা করা যায় তুমি হচ্ছে পঁচিশ মার্ক অনায়াসে কমন পেয়ে যাবা হুবহু ইনশাল্লাহ, পঁচিশ মার্ক অনায়াসে হুবহু কমন পেয়ে যাবা। কারণ বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ নার্সিং সেক্টরটা নিয়ে অভিজ্ঞতা আমাদের অনেক বেশি রয়েছে। আমাদের সাথে আটশো প্লাস স্টুডেন্ট অলমোস্ট যুক্ত রয়েছে, ঠিক আছে, আটশো প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে। এবং নার্সিং ফুল ব্যাচ ফি হচ্ছে এই মুহূর্তে বিশেষ ছাড়ে তোমাদের অনলি পাঁচশো টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। অনলি পাঁচশো টাকায় এই সাজেশনগুলো পাবা এবং সাথে একশো বিশ প্লাস লাইভ ক্লাস পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমার কোনো কিছু বাদ থাকবে না। এবং একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, ঠিক আছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাজেশন প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা, একশো বিশ প্লাস সরাসরি লাইভ ক্লাস পাবা এবং একশো বিশ প্লাস এভরিডে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস প্লাস এক্সামগুলো কন্টিনিউ করতে পারবা। সো আশা করি তোমার কোনো কিছু বাদ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বা কী করবে, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিবা, অথবা লাস্ট তিন ডিজিট জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, অথবা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে এই নামটা লিখে ফেসবুক ফেসবুকে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, অথবা গুগলে যদি সার্চ করো অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি সবার আগে পেয়ে যাবা। সো এভরিথিং সব কিছু পেয়ে যাবা তোমার নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য। সো সেই ক্ষেত্রে মোটামুটি তুমি ধারণা পেয়ে গেছো বেসরকারি কলেজে পড়তে গেলে একশোতে চল্লিশের উপরে থাকতে হবে এবং সরকারি কলেজে যদি পড়তে চাও একশোতে সত্তর প্লাস তোমাকে মার্ক পেতেই হবে। এইভাবে তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, অন্যথায় কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা ভালো কিছু করা সম্ভব হবে না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।